Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি akash। আজ আপনাদের একদম একদম সস্তায় 3 BHK ফ্ল্যাট দেখাবো, যা একদম নতুন। এই ফ্ল্যাটটি কোথায় আছে, কত স্কোয়ার ফিটের আছে এই ফ্ল্যাটটি, কোন ফ্লোরে আছে এই ফ্ল্যাটটি, সস্তায় হলেও দাম কত আছে এই ফ্ল্যাটটির, ব্যাংক লোন হবে কি না, সব তথ্য আপনাদের জানাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আশা করি নিখুঁত সব তথ্য আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। সস্তায় এইরকম নিত্য নতুন প্রপার্টি যদি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমার বিজ্ঞাপন ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি ফ্ল্যাটটির লোকেশান নিয়ে। ফ্ল্যাটটির লোকেশান হলো কলকাতা সাউথ ডায়মন্ড হারবার রোড, বেহালা শিলপাড়া, ষষ্ঠীমোড় বাসস্ট্যান্ডের কাছে। লোকেশানটি একটু ভালো করে শুনে নিন। দক্ষিণ কলকাতা ডায়মন্ড হারবার রোড, বেহালা শিলপাড়া, ষষ্ঠীমোড় বাসস্ট্যান্ডের কাছে এই ফ্ল্যাটটি বিক্রয় আছে। ফ্ল্যাটটি একদম নতুন ফ্ল্যাট। ফ্ল্যাটটি আছে 3 BHK ফ্ল্যাট, দুটি ওয়াশরুম পাবেন এই ফ্ল্যাটটিতে। 1100 স্কোয়ার ফিট আছে, গ্রাউন্ড ফ্লোর, ফ্রন্ট রোড, ফ্ল্যাটটির সামনের রাস্তা 20 ফিটে। দাম একদম ফিক্সড 23 লাখ টাকা এই ফ্ল্যাটটির দাম, যেটা একদম ফিক্সড। SBI থেকে আপনারা লোন পেয়ে যাবেন, SBI bank থেকে লোন হয়ে যাবে বা অন্যান্য ব্যাংক থেকেও আপনারা লোন পেয়ে যাবেন যদি আপনারা ফ্ল্যাটটি লোনে নেন। ফ্ল্যাটটির থেকে 1 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন post office, bank, school, ATM, auto stand, bus stand, market, dispensary, children's park, যেটা বাচ্চাদের খেলার জায়গা, মাঠ। 5 মিনিট ডিস্টেন্সে আপনারা পাবেন শখের বাজার মেট্রো স্টেশন, যেটা ডিএইচ রোডের কাছে। ডিএইচ রোডটা হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটার মধ্যে 32টি রুটের বাস পাবেন এই রাস্তা থেকে। ফ্ল্যাটটি ফেসিং আছে সাউথ ইস্ট। বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।